<laughs> কোটি টাকার গাড়িতে বিক্রি করতেছি ভাইয়া চিকেন টিক্কা বিরিয়ানি।
চিকেন টিক্কা বিরিয়ানি।
জি।
আসলে এই উদ্যোগটা নেওয়ার কারণটা কি আপু?
উদ্যোগটা নেওয়ার কারণ আসলে শখের জন্য না, মানে উদ্দেশ্য এটা হচ্ছে আমার মা বানায় থাকে তো বাসায়, তো আমরা চিন্তা করলাম যে যেহেতু এত মজার খাবার বানায় তো আমরা একটু ট্রাই করে দেখি যে এটা কীরকম, মানুষের মানে রিভিউটা আসলে কীরকম পাই, এটার জন্যই নেওয়া আর কি।
আসলে আপু যে ভাইরাল দেখে কি আসছেন? এখানে তো সবাই হচ্ছে কেক নিয়ে আসে, আপনি কেন বিরিয়ানি নিয়ে আসলেন?
কারণ কেক তো অলরেডি ভাইরাল, কেক তো সবাই দেখতেছে, আশেপাশে সবাই কেক নিচ্ছে, তো আমরা একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসার চেষ্টা করলাম যে দেখা যাক একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসলে চলে কিনা জিনিস।
আপনি চাইলে তো কেক আনতে পারতেন আপু, কেন হচ্ছে বিরিয়ানি নিয়ে আসলেন?
হ্যাঁ অবশ্যই পারতাম, কিন্তু আমরা আসলে চাইনি কেক নিয়ে আসতে, আমরা চেয়েছি যে বিরিয়ানিটাই আনি দেখি, তো এটা অনেক ফেমাস আমাদের বাসায় আসে।
আচ্ছা, এই যে বিরিয়ানিটা কে রান্না করে?
আমার মা রান্না করে।
এই যে আসলে কি মানুষকে খাওয়ানোর জন্য এটা আনা?
হ্যাঁ ভাইয়া, আসলে খাওয়ানোর জন্য আনা, যে মানুষ আসলে খেয়ে দেখুক, কারণ এটা একদম ডিফারেন্ট একটা ভিন্ন স্বাদের, মানে আপনারা এটা না খেলে বুঝতে পারবেন না। এটা
আচ্ছা, আমাদেরকে একটু দেখেন আসলে কি আনছেন আজকে।
হ্যাঁ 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 শিওর, ধরেন মা এটা ধরেন। এটা হচ্ছে চিকেন টিক্কা বিরিয়ানি, এটাই হচ্ছে।
আপু এটা তো একদম গরম ধোয়া উঠতেছে,
হ্যাঁ হ্যাঁ একদম রান্না করে নেওয়া।
ফ্লেভারটা তো সেই লাগতেছে আপু আজকে।
হ্যাঁ ভাই একদম স্মোকি ফ্লেভার, একদম এখানে আলু থাকবে আপনার, আর এই এরকম পিচ এক।
আচ্ছা।